সরাসরি আয়নাঘর পরিদর্শন করলো না ওই পরিদর্শনের পর সোশ্যাল মিডিয়াতে যতগুলো আয়নাঘর নিয়ে পোস্ট টোস্ট হয়েছে না ভিডিও টিডিও আসছে সবগুলোতে যে আওয়ামী লীগেররা এই জাউরারা হারিয়ে উপহাস করিছে বলছে এটা নাটক বলছে স্ক্রিপ্ট দুর্বল অভিনয় দক্ষতার অভাব কত কিছু কথাবার্তা আয়নাঘর নিয়ে প্রকাশিত ভিডিও নিচে এমন অগণিত কমেন্টস আসি টাট্টা ট্রল বড় বড় মেন স্ট্রিম মিডিয়ার ফেসবুক পেজে এই সমস্ত ভিডিওগুলোতে আসছে এগুলোতে হাহারি একটা ভরপুর এটা নিয়ে কাজ করছে ওয়াসাত সিস্টার্স অ্যানালাইসিস করছে ডকুমেন্ট করছে এইটা স্যব একটু দেখেন না কারা কারা ওই প্রোফাইলগুলো থেকে হাহারি এক দিছে একটু দেখেন দেখেন একটু দেখে রাখেন জাউরাগুলোকে দেখবেন না বাংলাদেশে জাউরা তো বাম্পার ফলন হয়েছে কিছু জাওরা দেখে রাখেন সবচেয়ে বিভৎস ঘটনা হচ্ছে ওরা আইডেন্টিফাই করছে সাতচল্লিশ পার্সেন্ট রিয়েল প্রোফাইল যারা হাহারি এক দিছে ইউরোপে একটা আইন আছে হলকাস দিনাল হলকাস কি জানেন তো দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মানিরা ইহুদুদেরকে নিয়ে চেম্বারে ঢুকায় আগুন দিয়ে পুরায় মারত লক্ষ লক্ষ নাজিরা হলকাজ করলে সেটাকে গাল গল্প বলে এটি ফ্যাসিবাদ এটি ফ্যাসিবাদের চরিত্র আপনি এদের কখনো স্বাভাবিক সমাজে চলতে দিতে পারবেন না তাহলে সমাজ টিকবে না কারণ এদের মধ্যে ন্যায় অন্যায় বোধ বিবেকের বোধটা ধ্বংস হয়ে গেছে এদের সমাজে ইন্টিগ্রেট তখনই করা সম্ভব যদি অনুশোচনা করে চায় আর এটা সেটা করবে না এদের মধ্যে বিন্দুমাত্র অনুশোচনার চিহ্ন দেখছেন নাই তো ঠিক আছে ফেয়ার এনাফ ফ্যাসিস যেহেতু একটাই ভাষা বুঝে আমরা সেই ভাষায় ফ্যাসিসদের সাথে ডিল করব। সেই ভাষায় যেই ভাষায় আমরা বত্রিশ নাম্বারকে ডিল করছি ঠিক একই ভাষায় আওয়ামী লীগের তীর্থভূমি ধ্বংস করার শর্ত এই অনুশোচনাহীন আওয়ামী লীগারদের অবদান আমরা কোন আমি ফ্যাসিস সাইকোপ্যাথকে সমাজে থাকতে দেব না মাত্র কয়েকদিন আগের গণহত্যার কথা অস্বীকার করে এরা মানুষ এদের আপনি মানুষের মর্যাদা দিতে চান এদের আপনি গণতান্ত্রিক অধিকার দিতে চান গ্রেপ্তার করে গ্রেপ্তারকৃত হতভাগ্যের স্ত্রীকে রোজা ভাঙ্গায় ধর্ষণ করে যে হাসিনার পুলিশ একবার না বারবার এই ভয়ঙ্কর ইতিহাস সামনে আসতেছে সেই সময় বাংলাদেশে বসে হারি এক দেবে আর আমরা এটা মাইনা নেব স্বামীকে আটকের পর হত্যার হুমকি দিয়ে স্ত্রীকে ধর্ষণ করতো এই আলেপ হাসিনার পদক পাওয়া পুলিশ ধর্ষণ করার বিনিময়ে আমাকে মুক্তি বাচ্চারা তোদের টুঙ্গি পাড়া উড়াই দেব আমি শপথ নিলাম ফ্যাসিবাদের শেষ চিহ্ন মুসা ফেলবো দে দেখে কত হাহারি এক দিতে পারিস জাউরার সাথে ডাবল জাউরমে করা হবে ধানমন্ডিতে আওয়ামী অফিসের জায়গাটা সরকার। এটা দীর্ঘমেয়াদের লিজ নেওয়া এই লিজ বাতিল করে অধিগ্রহণ করে ফেলা উচিত লিজের শর্তের আইনি পরীক্ষা করে যদি সম্ভব হয় দ্রুত লিজ বাতিল করে দিতে হবে এটা ধানমন্ডি বত্রিশ নাম্বারের জন্য প্রযোজ্য আমরা এই জন্যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চাই এদের পশ্চিমে অ্যাসাইলাম নেওয়ার রাস্তা যেন বন্ধ হয়ে যায় আর যারা পশ্চিমে আছে তারা যেন আওয়ামী লীগের হয়ে জিন্দাবাদ দিতে না পারে নিষিদ্ধ সন্ত্রাসী দলের সদস্য হিসেবে এদের যেন দেশে ফিরে আনা যায় আর এদেরকেও বিচারের মুখোমুখি করা যায়

টার্গেট বরাবর না হইলেও অসুবিধা নাই ফাঁকে মারলেও নাকে লাগবে শিওর শট হেডিত সাহেব বুঝায় দেন বন্ধুকার গুলি চুটায় দেন শুনিস এই হার্তিক লাগবে মূলা পাঠামু আর পশা গরু খা কিছুদিন দেখ পারিস কি না আরাম জাদা আওয়ামী লীগারদের ফেসবুক প্রোফাইল দেখলে ব্লক করবেন ওদেরকে ওদের বাবলের মধ্যে আটকায় ফেলেন দেখবেন না ওদের পোস্ট ইন্টারাক্ট করবেন না ওদের পোস্টে ওরা শুকায় মরবে

পুলিশ ভেরিফিকেশন করে এরা কে কোন মতদর্শে সেগুলো নিশ্চিত হয়ে চাকরি দেওয়া হয়েছে এটা আপনার জানার জন্য এই জন্য কিন্তু ওই কালকেও বোধ কোথায় পরশু দিন কোথায় কথা বলছিলাম তারা বলছিল যে এরকম লোকজন বলে যেটা এটা এর বাহিনী ঠিক আছে এবং পুলিশকে কিন্তু এরা বিশ্বাস করে না এরা খুন করে পুলিশে খুন করে ক্ষমতায় আসছে আবার এরা কিন্তু পুলিশকে বিশ্বাস করে না যদিও এই মুহূর্তে তারা প্রচুর লোকজন নিয়ে আসছে ওই যে রিটায়ারমেন্ট থেকে এখান থেকে সেখান থেকে এনে বসিয়েছে ওই যে আপনার দুই সালের আগে নয় সালের আগে যারা রিক্রুট ছিল পুলিশে তাদেরকে সামনে নিয়ে আসছে ভাবে কিছু লোকজনকে সামনে নিয়ে চালাতে চালানোর চেষ্টা করছে কিন্তু বেসিক্যালি কিন্তু তারা পুলিশকে বিশ্বাস করে না এরা তারা মনে করে যেগুলো আওয়ামী লীগের সমর্থক পুলিশ ইন্টার বাহিনী আওয়ামী লীগের সমর্থক আর আমি মনে করি যে এই আওয়ামী লীগের পুলিশ বাহিনী তো আসলে বঙ্গবন্ধুর নেতৃত্বে কাজ করার ঐতিহ্য ইতিহাস আছে আপনারা জানেন যে আপনার ছাব্বিশ পঁচিশে মার্চ কাল রাত্রে তো যে অ্যাটাক গুলো হয়েছিল তার মধ্যে প্রধান হচ্ছে রাজারবাগ পুলিশ লাইন এবং তারাই প্রথম কিন্তু স্বাধীনতার সপক্ষে প্রথম গুলি বর্ষণ তারাই করেছে কিন্তু পাক আর্মিদের বিরুদ্ধে তো ওখান থেকে কিন্তু এদের একটা এই বাহিনীর একটা ঐতিহ্য আছে প্রো আওয়ামী ঐতিহ্য বা প্রো লিবারেশন ঐতিহ্য আছে এবং কন্টিনিউসলি মাঝখানে যদিও অনেক বছর আহ আওয়ামী চেতনার যারা বিরোধী তারা ক্ষমতায় ছিল তাদের লোকজন ঢুকানোর চেষ্টা করেছে বাট এন্ড অব দে আমি মনে করি এখনো আহ এই উম বা প্রো এল ফোর্স এই ফোর্স মধ্যে আহ সদস্য এই ফোর্স এর মধ্যে সংখ্যাগরিষ্ঠ তো সেই আস্থা থাকতে হবে আমার মনে আস্থা থাকা ভালো আহ এবং এন্ড অব দের দেখবেন যে এরাই আপনার সহজ একসময় সহযোগী হয়ে দাঁড়াবে আর কি এই মুহূর্তে হয়তো না পারলেও কোনো একটা সময় সহযোগী হয়ে এদের সহযোগিতা আপনারা পাবেন আর আমি চেষ্টা করছি পুলিশ বাহিনীর সদস্যদের যারা আপনারা জানেন যে প্রচুর লোকজন তো যখন পাঁচই অগস্টের পরে প্রচুর পুলিশ সিনিয়র অফিসাররা কর্মস্থল ত্যাগ করে গেছে আর আসে নাই আর প্রায় তিনশো সাড়ে তিনশো অফিসারকে ইতিমধ্যে চাকরিচ্যুত করা হয়েছে সমসংখ্যক কর্মকর্তাকে বিভিন্ন জায়গায় সংযুক্ত করে রাখা হয়েছে মানে তাদের ডিউটি থেকে প্রত্যাহার করে অকার্যকর করে রাখা হয়েছে এবং করে তারপরে এই যে গ্যাপ এই গ্যাপে তারা ওই আহ যে আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল না সেই সময় যে রিকুট যারা তাদেরকে নিয়ে আসা হয়েছে অনেকে রিটায়ার করছে তাদেরকেও নিয়ে আসা হয়েছে তখন এটা বঙ্গুর অবস্থা এটা এই বাহিনীর আমি চেষ্টা করছি যারা বাহিনীতে কাজ করছে করতেছে তাদের সঙ্গে যোগাযোগ স্থাপন করার জন্য হ্যাঁ এটা আমি করে যাব যাদের করে এই বাহিনীর সহযোগিতা সাপোর্ট আপনারা পেতে পারেন সে চেষ্টা আমার অব্যাহত থাকবে আর রিগার্ডিং তোমার দলীয় প্রোগ্রাম এটা তো মাননীয় প্রধানমন্ত্রী দেবেন নেত্রী দেবেন যেটা প্রোগ্রাম দেবেন আহ ওখান থেকে আসবে সেটাই আমাদের সবাইকে বাস্তবায়ন করতে হবে বলবৎ করতে হবে তবে বলবৎ বাস্তবায়ন কিভাবে করবেন এটা হচ্ছে আপনার মনসি যেমন ওই যে এর করতে গিয়ে তো অনেক প্রায়োগিক ক্ষেত্রে অনেক সমস্যা উদ্ভব করতেছে আমি জানি বিভিন্ন সময় আমার সঙ্গে অনেকে কথা বলে